আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome করছি আমাদের আরো একটি নতুন গ্রামাটিক ভিডিওতে। আজকে বেসিক্যালি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি Nebensatz। আপনারা যেমনটা বোর্ডে দেখতে পাচ্ছেন যে Nebensatz, ওকে, সো এই যে Nebensatz কথাটি আছে, এইটা বেসিক্যালি কোনো সময় বা জার্মান ভাষায় যখন আমরা ব্যবহার করতে যাই তখন এগুলোর গঠন প্রণালী কেমন, তো সেই গঠন প্রণালী আমরা কি শুরুতেই দেখার ট্রাই করব। তো যখন আপনি কোনো একটা বাক্যে Nebensatz করার ট্রাই করবেন তখন আপনার যে বিষয়গুলো প্রয়োজন, শুরুতেই আপনাকে দুটি বাক্য নিতে হবে, অর্থাৎ need two Satz, okay, need two Satz। এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই বাক্যগুলো, হ্যাঁ, দুটো বাক্য কি আলাদা আলাদা নাম দিতে হবে। তো যদি আমি আলাদা আলাদা বাক্যের নাম দেই তাহলে আমরা দেখতে পাবো শুরুর যে বাক্য থাকবে সেটাকে বলা হয় Hauptsatz number 1, Hauptsatz number 1। এবং এই যে আমি বললাম যে দুটো বাক্য নিব, এবং দুটো বাক্যকে আমরা কি আসলে একত্রিত করবো, আর একত্রিত করার জন্য আমাদের কি দরকার, একটা Konnektor দরকার, হ্যাঁ, যে Konnektor দরকার। এবার দ্বিতীয় বাক্যের যে নাম থাকবে সেই দ্বিতীয় বাক্যের নামটাও কি থাকবে, Hauptsatz, but এটা থাকবে কি নাম্বার 2। হ্যাঁ, এবার এই যে আমরা দুটো বাক্য নিয়েছি আলাদা আলাদা, হ্যাঁ, এই দুটো বাক্যকে আমাদের কি করতে হবে, নিজস্ব একটা স্ট্রাকচারে বহন করাতে হবে। অর্থাৎ এই দুটো বাক্য নিজস্ব একটা স্ট্রাকচার বহন করে। যদিও সব থেকে মজাদার বিষয় হচ্ছে দুটো বাক্যর স্ট্রাকচার কি থাকে, সেম থাকে। তো আমরা যদি একটু দেখার ট্রাই করি যে Hauptsatz number 1 এর যে স্ট্রাকচার থাকতেছে বা জার্মান ভাষায় যেটাকে বলা হয় স্ট্রুকটুয়া, প্রথমেই থাকবে সাবজেক্ট, এরপরে থাকবে ভার্ব, এরপরে থাকবে অবজেক্ট। এবার আমরা এখানে লিখেছি কি Konnektor। এখন Konnektor অনেকগুলো থাকে, তবে আজকে আমরা যে Konnektor নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি ভাইল, ভাইল এবং ডাস, ঠিক আছে। এদের নিজস্ব কি অর্থ আছে, যদি আমি অর্থটা একটু বলার ট্রাই করি এখানে, যে weil equal to because, এবং ডাস যেটা আছে এইটার অর্থ যদি আপনি ইংলিশে নিয়ে আসেন তাহলে হয় এটা কি দ্যাট, অর্থাৎ বাংলায় আসলে কি কারণ এবং যে, হ্যাঁ, যদি বাংলা আমি এখানে লিখি যে কারণ এবং এটার কি যে। এবার দ্বিতীয় Hauptsatz যেটা আছে সেইটারও স্ট্রাকচার কি আমি বলেছিলাম যে সেম হবে, অর্থাৎ subject plus verb plus object. এইটা ছিল হচ্ছে আমার রিকোয়ারমেন্ট। অর্থাৎ যখন আমি Nebensatz তৈরি করব তখন আমাকে যে রিকোয়ারমেন্টগুলো কমপ্লিট করতে হবে সেটা হচ্ছে দুটো বাক্য প্রয়োজন এবং কি কানেক্টরের প্রয়োজন। তা আমরা এটা লিখে নিলাম। আমরা অনেক সময় অনেকগুলো কথা বলে থাকি, যেমন ধরেন যে আপনি কোনো একটা কথা বলতে চাচ্ছেন যে কথা একটা বাক্যে সম্পূর্ণ হচ্ছে না, আরো একটা বাক্যের প্রয়োজন, তখন আমরা কি এই দুটো বাক্যকে কি করি, অ্যাডজাস্ট করি বা একসঙ্গে নিয়ে আসি।
হ্যাঁ, তো এই যে একসঙ্গে নিয়ে আসার যে ব্যাপার, এটাই হচ্ছে কি Nebensatz। অর্থাৎ এই যে প্রথম Hauptsatz এবং দ্বিতীয় Hauptsatz, এই দুটোকে একত্রিত যখনই আপনি করবেন, হ্যাঁ, তখনই একটা বাক্য হয়ে যাবে কি নেভেনজার্সে। তো আমরা যদি একটু দেখি, দেখুন প্রথমে আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে Hauptsatz number 1 and পরে Hauptsatz number 2, এটা আমাদের কি করতে হবে, এক করতে হবে বা যোগ করতে হবে, ঠিক আছে। Hauptsatz number 2, এই দুটো বাক্যকে আমরা যখন এক করি এন্ড কার মাধ্যমে করি, এই যে কানেক্টর আছে এই কানেক্টরের মাধ্যমে করি। হ্যাঁ, যে কোনো একটা কানেক্টর থাকতে পারে, তো সেই কানেক্টরের মাধ্যমে আমরা দুটো বাক্যকে একত্রিত করি। এবার যদি আমি দেখি একটু, এই যে Hauptsatz number 1, এইটার যে স্ট্রাকচার আছে এটা যদি একটু নেই, যে subject plus verb plus object, okay. এবার এই যে যোগ করেছি, যেটা যোগটা আসলে কার মাধ্যমে করেছি, একটা কানেক্টর। তো আমরা দুটো থেকে একটা কানেক্টর জাস্ট আপনার বোঝার জন্য নিয়ে নিব। তো আমরা ধরে নিলাম যে ভাইল কানেক্টরটা নিচ্ছি, ঠিক আছে। যখনই ভাইল একটা কানেক্টর নিয়ে নিব, তখন এই যে প্রথম Hauptsatz ছিল, এটা অবজেক্টের শেষে আমাকে একটা কি কোমা দিতে হয়, হ্যাঁ, একটা কি কোমা দিতে হয়। তো আমি একটা কি কোমা দিয়ে দিলাম। এবার যখনই আমি কোনো একটা কানেক্টর নিয়ে আসব, একটা বাক্যের পরে যখন একটা কানেক্টর নিয়ে আসব, তখন যে সেকেন্ড হাউপজার্সটা থাকবে, এই Hauptsatz আর Hauptsatz নামে থাকবে না, এটা পরিবর্তন হয়ে যাবে কি, এই যে Nebensatz আছে নেভেনজার্সে, তখন এটা হয়ে যায় কি Nebensatz, ঠিক আছে, Nebensatz হয়ে যায়। তো যখন এটা Nebensatz হয়ে যায়, তখন এই যে প্রথম যে Hauptsatz number 2 ছিল অ্যান্ড এইটার যে স্ট্রাকচার ছিল, এই স্ট্রাকচার কি আর সেম থাকে না, অর্থাৎ এই নেভেনজার্সের জন্য আলাদাই একটা স্ট্রাকচার বহন করতে হয়। তো আমরা এতটুকু সেম রাখবো যে সাবজেক্ট প্লাস ভার্ব, অর্থাৎ প্রথম কি Hauptsatz যেটা সেটা সেম রাখবো, অবজেক্ট, হ্যাঁ, একটা কমা, এরপরে কি একটা কানেক্টর যেটা কিনা ভাইল আমরা নিচ্ছি। এবার যখন নেভেনজার্সটা চলে আসে, তো নেভেনজার্সের একটা কি নিজস্ব স্ট্রাকচার আছে। তো এই স্ট্রাকচারটা বেসিক্যালি এমন হয় যে subject plus object plus verb, অর্থাৎ Nebensatz করার সময় আমাকে কি করতে হবে, যে বাক্যকে আমি Nebensatz করতেছি, কানেক্টরের পরে যে বাক্যটা থাকতেছে সেই বাক্য কি থাকছে, অলওয়েজ নেভেনজার্সে থাকতেছে। আর যখন এটা নেভেনজার্সে হচ্ছে তখন এটা একটা নিজস্ব স্ট্রাকচার বহন করতেছে, তখন আর Hauptsatz number 2 এর যে স্ট্রাকচার ছিল সেটা থাকতেছে না। তো সেটার স্ট্রাকচার কি হচ্ছে, subject plus object plus verb. অর্থাৎ Nebensatz যখন আপনি করবেন তখন সেই বাক্যের যতগুলো ভার্ব আছে সেই প্রত্যেকটা ভার্ব শেষ পজিশনে গিয়ে বসে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া অনেক সময় তো আমরা দেখি যে একটা বাক্যে দু ধরনের ভার্ব থাকে। যেমন ধরে নেন যে একটা মডাল ভার্ব আছে সেকেন্ড পজিশনে এবং লাস্ট পজিশনে ওই সেন্টেন্সের মেইন ভার্ব আছে। তাহলে সেই ক্ষেত্রে দুই ভার্বের কোন ভার্ব আগে বসবে কোন ভার্ব পরে বসবে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করব, যখন আপনার কোনো বাক্যের ভিতরে মোডাল ভার্ব এবং কি একটা মেইন ভার্ব থাকবে, তখন যে বিষয়টা হবে সেটা হচ্ছে বাক্যের শেষে, অর্থাৎ Nebensatz বাক্যের শেষে একদম শেষ পজিশনে গিয়ে আমাদের কি করতে হবে, যে মোডাল ভার্বটা আছে সেটা ব্যবহার করতে হবে এবং সেই মোডাল ভার্বের আগের যে পজিশনটা সেটা কি ওই বাক্যের যে মেইন ভার্ব আছে সেই মেইন ভার্বের পজিশন নেবে। সো এইটা যখন আমরা কমপ্লিট করব বা দুটো বাক্যকে একটা কানেক্টরের মাধ্যমে অ্যাডজাস্ট করার পরে যে একটা স্ট্রাকচার আমরা পাচ্ছি, এটাকেই বেসিক্যালি বলা হয় কি Nebensatz Struktur। অর্থাৎ এইটার যে স্ট্রুকটুয়া এটা কি Nebensatz Struktur, ঠিক আছে, ফুয়া Nebensatz, অর্থাৎ নেবেনজার্সের জন্য কি হয় এই স্ট্রাকচারটা বহন করা হয়। এবার এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা এখানে যে দুটো কানেক্টর নিয়েছি, ভাইল এবং ডাস, এই দুটো যে কানেক্টর আছে প্রত্যেকটা কানেক্টরের কি করব এক একটা করে উদাহরণ নিব, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের বুঝতে কি আরো ভালো সুবিধা হবে। তাহলে আসুন আমরা যেটা করি সেটা হচ্ছে যে এক একটা করে উদাহরণ নিই, নিয়ে কানেক্টর দিয়ে দুটো বাক্যকে একত্রিত করি এবং এই স্ট্রাকচার অনুযায়ী আমরা কি করি এক একটা বাক্যকে সাজিয়ে ফেলি, তাহলে আমরা Nebensatz সম্পর্কে ভালো একটা ধারণা অর্জন করতে পারব। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যে নেবেনজার্সের স্ট্রাকচার আছে বা স্ট্রুকটুয়া যেটা আছে সেটা আরো একবার বোর্ডে লেখার ট্রাই করব। তো শুরুতেই কি থাকে, প্রথম হাউপজার্সের স্ট্রুকটুয়া, অর্থাৎ subject verb plus object, then এরপরে কি একটা কমা দিতে হবে, এরপরে কি একটা কানেক্টর, যেটা কিনা আমরা ভাইল এবং ডাস নিয়েছিলাম, তো শুরুতে আমরা ভাইল নিব, এরপরে কি পরবর্তী যে Nebensatz ছিল সেটার structure subject plus object plus verb, অর্থাৎ ভার্ব সবসময় কি থাকবে শেষে থাকবে। এবার আমাদের যখন এরকম একটা স্ট্রাকচার নিয়েছি, এরকম একটা স্ট্রাকচার নিয়েছি, তখন আমাদের যেটা করতে হবে দুটো বাক্যের প্রয়োজন, যেমনটা বলেছিলাম। তা আমরা কি করব, দুটো বাক্য নিব, আমরা দুটো বাক্য নিব, এরপরে সেই দুটো বাক্যকে একত্রিত করব কি এই যে কানেক্টরটা আছে এই কানেক্টরের মাধ্যমে দুটো বাক্যকে আমরা কি একত্রিত করব। তাহলে আসেন আমরা দুটো বাক্য নিই। প্রথম বাক্যে ধরেন আমি বললাম যে আমি জার্মান শিখছি, আমি জার্মান শিখছি।
আমি জার্মান শিখছি। এবার এটাকে যদি আমি ডয়েসে রূপান্তরিত করি তাহলে কি হবে, এখান থেকে আমার কি প্রথমে সাবজেক্ট আনতে হবে, তো সাবজেক্টটা কি ইস। এবার কি ভার্ব, ভার্ব কি শেখা, অর্থাৎ লেয়ারনেন, লেয়ারনেন কি কি ইসের সাথে কনজুগেট করলে হয় ইস লেয়ারনে। হ্যাঁ, এবার কি আছে অবজেক্ট, অবজেক্টটা কি ডয়েস, ঠিক আছে ডয়েস। এবার আমাদের কি আরো একটা বাক্যের প্রয়োজন, আমরা দ্বিতীয় বাক্যটা কি নিব, যে ইস, ধরে নেন যে দ্বিতীয় বাক্য বলি যে আমি জার্মানি যেতে চাই, আমি জার্মানি যেতে চাই। এবার এই বাক্যের কি ডয়েসে যদি আমরা রূপান্তরিত করি তাহলে হবে কি যে ইশ মোস্টে নাক ডয়েচল্যান্ড গেহেন, তাই না? দেখেন আমরা যেমনটা বলেছিলাম যে কি বাক্যের মধ্যে মোডাল ভার্বও থাকতে পারে, তো অলরেডি কি আমরা একটা মোডাল ভার্ব পাইছি সেকেন্ড পজিশনে এবং এই বাক্যের মেইন ভার্ব একটা পাইছি কি গেহেন, অর্থাৎ একদম বাক্যের শেষে কি একটা গেহেন ভার্ব আছে। হ্যাঁ, তো এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে দুইটা বাক্য আছে যে আমি জার্মান শিখছি, আমি জার্মানি যেতে চাই, হ্যাঁ, এই দুটো বাক্যকে আমরা কি করব, একত্রিত করব। কার মাধ্যমে? এই যে স্ট্রাকচারটা আছে নেভেঞ্জার্সের, এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা এই দুটো বাক্যকে একত্রিত করব। বাট একটা কথা সব সময় আপনাদের মনে রাখতে হবে, আপনি ঠিক ওই দুটো বাক্যকেই কোনো একটা কানেক্টরের মাধ্যমে একত্রিত করতে পারবেন যে দুইটা বাক্যের কথা একে অপরের সাথে কি সম্পৃক্ত। অর্থাৎ আপনি একটা কথা বলতেছেন, যে কথা বলার জন্য প্রথম বাক্য দিয়ে আপনার সে কথার কি মূল যে উদ্দেশ্য, হ্যাঁ, সে উদ্দেশ্য কাভার হচ্ছে না, এই জন্য আপনার আরো একটা বাক্য সেই বাক্যের প্রথম বাক্যের সাথে কি অ্যাডজাস্ট করতে হচ্ছে আপনার পরিপূর্ণ মনের ভাব প্রকাশের জন্য। তো আপনার প্রথম বাক্যের সাথে দ্বিতীয় বাক্যের যে একটা কম্বিনেশন, এটা অবশ্যই পরিপূরক হতে হবে, হ্যাঁ, মিল থাকতে হবে, তবেই গিয়ে আপনি কি করতে পারবেন, কানেক্টর দিয়ে এরকম Nebensatz তৈরি করতে পারবেন। ঠিক আছে, তাহলে আসুন দেখুন আমরা এখানে বলছি কি আমি জার্মান শিখছি, আমি জার্মানি যেতে চাই। এবার এই দুটো বাক্যকে যদি আমরা একত্রিত করি তাহলে সেটার অর্থ কেমন আসবে, এটা আমরা কি সেন্টেন্সটা তৈরি করার পরে খুব ভালোভাবে দেখতে পাবো এবং বুঝতে পারবো যে এই প্রথম বাক্য দ্বিতীয় বাক্যের সাথে আসলেই কিভাবে পরিপূরক বা কিভাবে এটার অর্থ দুটো মিলে একটা সম্পূর্ণ অর্থে রূপান্তরিত হয়। তাহলে আমরা কি এই যে দুটো বাক্যকে একত্রিত করব কার মাধ্যমে, এখানে থাকা যে স্ট্রাকচার আছে এই স্ট্রাকচারের মাধ্যমে।
তাহলে দেখেন আমরা শুরু করি। প্রথমে কি করতে হবে, আমাকে প্রথম বাক্য নিতে হবে। প্রথম যে হাউপজার্স আছে, হ্যাঁ, এখন দেখেন দুটোই কিন্তু হাউপজার্সেই আছে মূলত, এখনো দুটো বাক্যই হাউপজার্সে আছে, নেভেনজার্সে রূপান্তরিত হয় নাই। এই স্ট্রাকচারের মাধ্যমে দুটো হাউপজার্সকে আমরা কি নেভেনজার্সে রূপান্তরিত করব। তাহলে প্রথমে কি আছে? সাবজেক্ট। কোন সাবজেক্ট? প্রথম বাক্য, অর্থাৎ এই যে প্রথম বাক্য এটার সাবজেক্ট, অর্থাৎ ইস, আমরা নিলাম ইস। এরপরে কি ভার্ব আছে, কোন বাক্যের? প্রথম বাক্যের, এটা কি ভার্ব লেয়ারনে, তাহলে আমরা লেয়ারনে নিয়ে নিলাম। এবার কি আছে? অবজেক্ট, কোথার? প্রথম বাক্যের কি আছে? ডয়েস, আমরা ডয়েসটাও কি নিয়ে নিলাম। এবার আমাকে কি করতে হচ্ছে, প্রথম বাক্য সম্পূর্ণ হওয়ার সাথে সাথে আমাকে একটা কমা দিতে হচ্ছে। দেখেন আমি কমা দিয়ে দিলাম। এরপরে কি একটা কানেক্টর, এন্ড কানেক্টর আমরা কি ভাইল ধরে নিয়েছি, যার অর্থ কি because, ভাইল ইকুয়াল টু কি আমরা বলতে পারি যে because, because, হ্যাঁ, অথবা কারণ, বাংলায় যদি বলেন আপনি তাহলে সেটা হয় কি কারণ। তো আমরা কি কানেক্টরটা নিয়ে নিব। যখনই আমরা কানেক্টর নিয়ে নিব, কানেক্টর নেওয়ার সাথে সাথে পরবর্তী যে হাউপজার্স আছে এটা সরাসরি আমাদের কি হয়ে যাবে, নেভেনজার্সের স্ট্রাকচার বহন করবে, ঠিক আছে। যখনই কানেক্টর আসবে তখনই পরবর্তী যে হাউপজার্সটা আছে সেই হাউপজার্সটা কিসে রূপান্তরিত হবে, নেভেনজার্সে রূপান্তরিত হবে। তাহলে আমরা এই যে বাক্য আছে এই বাক্যটাকে এই স্ট্রাকচার অনুযায়ী সাজায় নেব। তাহলে প্রথমে কি আছে, কানেক্টরের পরে সাবজেক্ট, তাই তো? এটা কোন বাক্যের? দ্বিতীয় বাক্যের। তাহলে প্রথমে কি আছে? সাবজেক্ট। সাবজেক্টটা কি? ইস, আমরা নিয়ে নিলাম ইস। এরপরে কি আছে? অবজেক্ট। এবার এই বাক্যে অবজেক্টটা কি? এইটা তো একটা ভার্ব, এটাও একটা ভার্ব, হ্যাঁ, এই দুটো কি? এই দুটো ভার্ব। তার মানে বাকি যেটা থাকতেছে সেটাই তো অবজেক্ট, অর্থাৎ নাক ডয়েসল্যান্ড, এটা আমাদের কি অবজেক্ট। তাহলে লিখে নিই যে নাক ডয়েচল্যান্ড, নাক ডয়েচল্যান্ড। এবার আমাকে কি বলছে যে ভার্ব নিতে হবে। এবার আমার বাক্যে কি আছে? দুটো ভার্ব আছে, তাই না? আমার বাক্যে কি আছে? দুটো ভার্ব আছে। এবারে দুটো ভার্বের ভিতরে প্রথম ভার্বটা কি আসবে, এটা আমাকে জানতে হবে। তো শুরুতেই যেরকমটা বলতেছিলাম, যদি আপনার বাক্যে এরকম দুটো ভার্ব থাকে, একটা কিনা মোডাল ভার্ব, একটা হচ্ছে মেইন ভার্ব, অর্থাৎ এই বাক্যের কি মেইন ভার্ব, তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, প্রথম ভার্ব হিসাবে গেহেন নিতে হবে, বা যে মেইন ভার্ব আছে সেই মেইন ভার্বটা নিতে হবে, এবং লাস্ট পজিশনে, একদম শেষ পজিশনে, বাক্যের শেষ পজিশনে গিয়ে আপনাকে কি করতে হবে, যে সেকেন্ড পজিশনে যে ভার্ব আছে বা মোডাল ভার্ব আছে এই মোডাল ভার্বটাকে নিতে হবে। তাহলে দেখেন মেইন ভার্ব কি গেহেন, আমরা গেহেন নিলাম, এবং লাস্ট পজিশনে কি নিতে হবে আমাদের, এই যে মোডাল ভার্ব আছে এই মোডাল ভার্বটা নিতে হবে আমাদের, যে মোস্টে, তাহলে এবার যদি আমরা এই যে শব্দ একটা লিখলাম বা এই যে একটা বাক্য লিখলাম, এই বাক্যের অর্থে যাই, যে দুটো বাক্য আমরা কি একত্রিত করছি, এটা যদি অর্থে যাই তাহলে হবে ইস লেয়ার্নে ডয়েস, আমি ডয়েস শিখছি, ভাইল কারণ ইস নাক ডয়েসল্যান্ড গেহেন মোস্টে, কারণ আমি জার্মানি যেতে চাই। তাহলে দেখেন একটা বাক্যের সাথে আরেকটা বাক্য কি কত সুন্দরভাবে মিলে গেল, তাই না? অর্থাৎ প্রথম বাক্যের সাথে দ্বিতীয় বাক্যের কি আছে, আমার পরিপূরক আছে, মিল আছে। আমার একটা বাক্য দিয়ে সম্পূর্ণ কথা হচ্ছে না যে আমি ডয়েস শিখছি। এবার তো আমার একটা উদ্দেশ্য আছে, আমি কেন ডয়েস শিখতেছি, এটাও তো আমাকে বলতে হবে না যে ইস লেয়ার্নে ডয়েস, আমি ডয়েস শিখছি। এখন হয়তো বা কি ভবিষ্যতে পড়ানোর জন্য ডয়েস শিখতেছি, বা ভবিষ্যতে জার্মানি যাওয়ার জন্য ডয়েস শিখতেছি, অথবা কি বিভিন্ন মুভি অথবা বিভিন্ন কার্টুন অথবা বিভিন্ন সিরিয়াল দেখে বোঝার জন্য কি ডয়েস শিখতেছি, যে কোনো একটা কারণ আছে তো না? তো সেই কারণ হিসাবে আমরা কি নিয়েছি যে আমি জার্মানি যেতে চাই, তার জন্যই তো আমি জার্মান শিখছি, তাই তো? অর্থাৎ আমি জার্মান শিখছি কারণ আমি জার্মানিতে যেতে চাই। কত সুন্দর কথার মিল হয়ে গেছে। আর এই মিল করার জন্য আমাদের যে মেইন পয়েন্ট সেটা হচ্ছে কানেক্টর। এই কানেক্টরটা আমাদের জানা আবশ্যক। আর এবার আমরা ডাস কানেক্টর নিয়ে দুটো বাক্যকে একত্রিত করার ট্রাই করব। দেখুন আমি আবারও এই স্ট্রাকচারটা লিখে নিয়েছি, যেখানে কিনা আগে ছিল ভাইল, এবার রেখেছি আমি কি ডাস। এবার এই ডাস কানেক্টর দিয়ে যদি আমরা কোনো একটা Nebensatz তৈরি করি তাহলে কি রীতিমতো আমাদের দুটো অবশ্যই বাক্য দরকার হচ্ছে। তো প্রথম বাক্য যদি আমরা নিয়ে নিই, ধরেন আমি বিশ্বাস করি, ঠিক আছে, যে আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি, এটার একটা ডয়েস হবে। এবার যদি দ্বিতীয় বাক্য নেই যে সে অনেক ভালো, হ্যাঁ সে অনেক ভালো, সেই হিসাবে আমি ছেলেদের কথা বললাম, সে অনেক ভালো, সে অনেক ভালো। এই যে দুটো বাক্য নিলাম, এই দুটো বাক্যকে এবার আমি কি ডয়েসে রূপান্তরিত করব। আমি বিশ্বাস করি ইস গ্লাউবে, ইস গ্লাউবে, আমি বিশ্বাস করি। এবার কি সে অনেক ভালো, সে অনেক ভালো, তাইলে এর ইস্ট ভিয়াকলিশ জেয়ার গুড, ঠিক আছে, জেয়ার গুড। দেখেন আমি কি করেছি, দুটো বাক্য নিয়েছি, একটা হচ্ছে আমি বিশ্বাস করি ইস গ্লাউবে, এবং পরের বাক্য সে অনেক ভালো, যে এর ইস্ট ভিয়াকলিশ জেয়ার গুড। এবার এই যে দুটো বাক্য আমি নিলাম, এই দুটো বাক্যকে কি আমি এই যে ডাস নিয়েছি এই কানেক্টরের মাধ্যমে কি করব, একত্রিত করব। আচ্ছা একত্রিত আমি করব বা একটা সেন্টেন্সে রূপান্তরিত করব কোন স্ট্রাকচার অনুযায়ী, এই স্ট্রাকচার অনুযায়ী, যেটাকে বলা হচ্ছে কি Nebensatz স্ট্রুকটুয়া। এবারে ডাস অর্থ যদি আমি এখানে একটু লিখে দেই যে ডাস ইকুয়াল টু হয় দ্যাট, ঠিক আছে, অথবা যে, বাংলায় যদি আপনি নেন তাহলে এটার অর্থ কি আসে? যে, হ্যাঁ যে। এবার দেখুন দুটো বাক্যকে যখন আমি একত্রিত করব তখন আমার একটা স্ট্রাকচার প্রয়োজন, আর সেটা কি? এই Nebensatz-এর স্ট্রাকচার। তাহলে দেখেন প্রথম স্ট্রাকচারে কি আছে? সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট। এটা কার জন্য? প্রথম বাক্যের জন্য। তাহলে আমরা যদি এটা লিখি যে প্রথম বাক্যের জন্য যে সাবজেক্ট, সাবজেক্টটা কি? ইস, ইস। এরপরে কি ভার্ব, ভার্ব কি? গ্লাউবেন, হ্যাঁ গ্লাউবেন, আর গ্লাউবেন ইসের সাথে কনজুগেট করলে হয় কি? গ্লাউবে, ঠিক আছে। এবার কি অবজেক্ট। এবার আমার তো এখানে অবজেক্ট নাই, তাহলে কি বাক্যটা তৈরি হওয়া সম্ভব? হ্যাঁ অবশ্যই। আপনার কিছু কিছু এরকম বাক্য আসবে বা কথা আসবে যেখানে কিনা শুধুমাত্র সাবজেক্ট এবং ভার্ব কাজ করবে, এখানে অবজেক্ট নাই বললেই চলে। তো তার মানে এই না যে আমার কি এরকম Nebensatz তৈরি হবে না বা কানেক্টর ব্যবহার হবে না যদি অবজেক্ট না থাকে। অবশ্যই আপনার যদি অবজেক্ট না থাকে তবেও আপনার কি কানেক্টর দিয়ে Nebensatz তৈরি করা পসিবল। এবার দেখুন আমরা কি করব, অবজেক্ট যেহেতু নাই তো আমরা নিলাম না। এবার অবজেক্ট শেষে আমাদের একটা কোমা দিতে হবে, আমরা কোমা দিলাম। এরপর আমাদের যে কানেক্টর আছে এই কানেক্টরটা নিয়ে আসতে হবে। কানেক্টরটা কি? ডাস, আমরা নিয়ে আসলাম। এরপরে কি আনতে হবে? সাবজেক্ট। এবার এই যে সাবজেক্ট আনবো কোন বাক্যের? দ্বিতীয় বাক্যের। হ্যাঁ, দ্বিতীয় বাক্যের সাবজেক্ট আনতে হবে। দ্বিতীয় বাক্যের সাবজেক্ট কি? এর। ওকে, এটা হবে কি? এর। ওকে, তাহলে আমার এর আসতেছে। এন্ড অবশ্যই কানেক্টরের পরে আপনার কি করা যাবে না, বড় হাতের অক্ষর হবে না, অর্থাৎ বড় হাতের লেটার এখানে কি ব্যবহার করা যাবে না, অবশ্যই ছোট হাতের লেটার ব্যবহার করা যাবে। তাহলে কি দিয়েছি আমরা? সাবজেক্ট দিয়েছি। সাবজেক্টটা কি ছিল? এর ছিল। সাবজেক্টটা কি? এর। তাহলে আমরা এরটা দিয়ে দিয়েছি। এবার আমাদের কি করতে হবে? অবজেক্ট আনতে হবে। এবার এই বাক্যে অবজেক্টটা কি? দেখুন অবজেক্ট পুরোটাই এখানে এমন, ভিয়াকলিশ জেয়ার গুড, অর্থাৎ এই বাক্যে দেখেন কি আছে, একটা মাত্র ভার্ব আছে। আমরা যেমন গত একটা বাক্য তৈরি করলাম যেখানে কিনা কানেক্টর হিসাবে ভাইল ব্যবহার করছি, এখানে Nebensatz-এর যে স্ট্রাকচার ছিল বা দ্বিতীয় যে আপনার হাউপজাসটা ছিল সেখানে দুটো ভার্ব ছিল, একটা মডাল ভার্ব আর একটা ওই বাক্যের মেইন ভার্ব। বাট আমরা এখানে কি দেখছি, এখানে শুধুমাত্র একটাই বাক্যের আর একটা বাক্যে একটাই আপনার ভার্ব দেখতে পাচ্ছি। তাহলে এটা কি হবে, এই ভার্বটা একদম শেষের দিকে যাবে। সো আমরা এখানে অবজেক্টটা কি পেলাম? ভিয়াকলিশ জেয়ার গুড। আমরা যদি এটা লিখে নিই ভিয়াকলিশ জেয়ার গুড। এবার কি আছে? আমার ভার্ব আছে, হ্যাঁ, আর এই বাক্যের ভার্ব কি? ইস্ট। তো আমি এখানে কি ইস্টটা দিয়ে দিলাম, ঠিক আছে। এভাবে আপনাকে কি করতে হবে, দুটো বাক্যকে একত্রিত করতে হবে এই যে ডাস কানেক্টরের মাধ্যমে। এবার তাহলে আমাদের অর্থ কেমন আসলো দেখেন। প্রথমে ছিল কি, আমি বিশ্বাস করি, ইস গ্লাউবে, সে অনেক ভালো।
Er ist wirklich sehr gut। এবার যদি দুটো বাক্যকে একত্রিত করি, যেমনটা বলেছিলাম দুটো বাক্যের একটা পারিপার্শ্বিক দিক থাকতে হবে, অর্থাৎ একে অপরের পরিপূরক হতে হবে। তাহলে দেখেন দুটো বাক্যকে যখন কানেক্টরের মাধ্যমে ব্যবহার করছি তখন এই দুটো মিলে অর্থ কেমন আসে, যে ich glaube আমি বিশ্বাস করি, dass যে er wirklich sehr gut ist, যে সে অনেক ভালো। দেখেন যখনই আমরা কানেক্টর দিয়ে দুটো বাক্যকে একত্রিত করছি তখন এই দুটো বাক্য মিলে যে একটা বাক্য হয়েছে, এখানে অর্থের যে একটা বিষয় আছে এটা পরিপূর্ণ আছে। তাহলে আমরা কি এখানে দেখলাম যে কানেক্টর আরো একটা ডাস নিয়ে একটা বাক্য তৈরি করা। এবার আপনাদের আরো একটা বিষয় জানায় রাখি, সেটা হচ্ছে যে আগামী 2 তারিখে, অর্থাৎ আগামী মাসের 2 তারিখ থেকে আমাদের নতুন আরো একটি A1 update batch offer করা হচ্ছে, অর্থাৎ ক্লাস শুরু হচ্ছে, যেটার জন্য কিনা আগামী 26 তারিখে আমাদের ডেমো ক্লাস আছে। যদি আপনারা চান তাহলে অবশ্যই আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারেন এবং আপনার জার্মান ভাষার যে জার্নিটা আছে সেটা অবশ্যই আমাদের সাথে শুরু করতে পারেন। এবং আমরা কেমন পড়াই, কিভাবে পড়াই এই সম্পর্কে ধারণা পেতে অবশ্যই আপনারা আমাদের কি পেজ অথবা ইউটিউব চ্যানেলে ভিজিট করতে পারেন। দেন সেখানে বিভিন্ন ক্লাস আছে, বিভিন্ন বিষয়ের টপিকে ক্লাস করানো হয়েছে, সে বিষয়গুলো দেখে আপনারা এরকম দেখে কি করতে পারেন, আমাদের বিষয়ে একটা ধারণা তৈরি করতে পারেন। যে যখন আপনারা পেইড করেন অ্যান্ড পেইডের পরে যে আপনাদের আলাদা একটা গ্রুপে নিয়ে আমরা কি ল্যাঙ্গুয়েজটা শেখাই ভালোভাবে, সেটা আসলে কিভাবে শেখাতে পারি সেই একটা ধারণা আপনারা খুব সহজেই নিতে পারেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী নতুন এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।